ইন্দুলেখা এত কার্যকরী কেন? সঠিক বনৌষধি, সঠিক পরিমাপ, তারপর সঠিক সময় পর্যন্ত ধিমে আঁচে তা ফোটানো। পুরো সাত দিন লাগে ইন্দুলেখার একটা বোতল প্রস্তুত করতে। সেই জন্যই তো এটা শুধু হেয়ার ফলই কমায় না, বরং নতুন চুল গজাতেও সাহায্য করে। ইন্দুলেখা এখন নিরানব্বই টাকায়। বাচ্চার র্যাশ নেই, কারণ একটুও ভিজে ভাব নেই। এই জন্য শুধু প্যাম্পার্স, কোনো কম দামি ডাইপার নয়, কারণ প্যাম্পার্সে আছে অ্যালো লোশনযুক্ত অ্যান্টি র্যাশ ব্ল্যাঙ্কেট, যা স্কিনকে সামান্য ভিজে ভাব থেকেও রাখে দূরে, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত র্যাশ মুক্ত রাতের জন্য।
দিয়ে দেবে তারা নিচে পা
আপনার ডাইপার কি বাম চাক চাক বাম টেস্ট পাস করবে?
ড্যান্ড্রাফ।
বেটিয়া, দুদিন আগে তো শ্যাম্পু দিয়ে ধুলাম, কিন্তু আবার ড্যান্ড্রাফ ফিরে এলো।
এই ফুল পাতা শুধু সাজগোজের জন্য নয়, এতে তোমার চিকিৎসাও হবে।
ইন্দুলেখা ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট শ্যাম্পুতে আছে শ্বেত কুটুজার অ্যান্টিমাইক্রোবিয়াল শক্তি, যা ড্যান্ড্রাফকে গোড়া থেকে ট্রিট করে।
চোখ বন্ধ করে খাচ্ছে।
ইন্দুলেখা ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট শ্যাম্পু এখন দু টাকায়।
ও কি বকবকই না করতে পারে, বকিয়ে চলেছে, বকিয়ে চলেছে, বকিয়ে চলেছে, থামার কোনো নাম গন্ধই নেই। আরে বন্টি, দু সেকেন্ড দম তো নিয়ে নাও।
নতুন কোয়ালিটি ওয়ালস গোল্ডেন স্পুন, এত ডেলিশিয়াস আর ক্রিমি
সেন্টেন্সের পর সেন্টেন্স, সেন্টেন্সের পর সেন্টেন্স।
যে যারাই খায় বক বক ভুলে যায়। মাত্র আশি টাকায়।
ডাক্তার হওয়ার যাত্রায় আপনার প্রথম পদক্ষেপ।
নতুন সময় সাড়ে পাঁচটায় হবে।
একেবারে।
ও লো বোম দিয়ে দিয়েছে, পরীক্ষা দিতে গেছে, এখানে বোম বোম লাগিয়ে দিয়েছে।
দশই মার্চ থেকে সোম থেকে শনি বিকেল সাড়ে পাঁচটায়
বললাম না, আনন্দ এত তাড়াতাড়ি শেষ হওয়ার নয়।
ম্যাম, আপনি এই এখানে একটা সাইন করুন।
আর কতদিন কতদিন ঢাল হয়ে থাকবে তুমি? নিজেকে বড় শিকারী ভাবছো, কবে নিজেই শিকার হয়ে যাবে নিজেই জানো না। আর তুমি জ্বলছো, জ্বলো জ্বলো।
দেখুন বিড়ালটা প্রায় সম্পূর্ণ দুধটাই শেষ করে দিল।
জোনাকি বিশ্বাস জ্বালায়, দাউ দাউ করে জ্বালায়,
কি দারুণ খেয়েছে দেখুন, ওইটুকুনি ছোট্ট বিড়াল, এই দেখুন না এর হাইট দেখুন না কয়টুকুনি, ওইটুকুনি ছোট্ট বিড়াল কত দুধ খেয়েছে, আর খেতে পারছে না।
ঠিক যেমন আপনি এখন জ্বলছেন। মাথায় একটু ঠান্ডা জল টল দেবেন
এবার ওর বোন খাবে এই এটা।
মিস্টার রঘু রায়?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
জানেন তো, একটা প্রবাদ আছে,
দেখুন আবার খাচ্ছে, দুধ খাওয়ার মাস্টার।
পর্বতকেও কখনো কখনো মুষকের সামনে ঝুঁকতে হয়। আপনার এখন হচ্ছে সেই অবস্থা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন।
এতদিন হেরো উকিল বলে যাকে হ্যাটা করে এসেছেন,
কারণ আমার চ্যানেল বা ব্লগের নাম হচ্ছে আর Mix Vlog, এই কারণে আমি বিভিন্ন বিষয়ের ওপরে ভিডিও করে থাকি।
সেই উকিলই আপনাকে কালো চোখে তুচ্ছ করে।
আজকে বিড়ালের দুধ খাওয়ার ওপরে ভিডিও করলাম।
এক মাঘের শীত যায় না, প্রবাদটা নিশ্চয়ই শুনেছেন।
দেখুন কি সুন্দর আমাদের বাড়ির এই ছোট্ট শিশু বিড়ালটা।
সাংঘাতিক ঝড় আসতে চলেছে, সামলানোর জন্য তৈরি থেকো।
এ একটা হুলো, বড় হলে পারে একদম জোয়ান একটা হুলো হবে।
আমরা ঝড়কে সামলে
এর নাম হচ্ছে।
এর নাম হচ্ছে সাহেব, আমরা সাহেব নাম দিয়েছি।
ঝড় এলে তার সামনে এমন দাপট দেখায়
আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে নতুন ব্লগে।
যে সে নিজেই তার বুলেট বানায়।
ধন্যবাদ।